চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা নতুন গল্প শেয়ার করি। গল্পটা হলো, ছেলেদের জীবন কি সত্যিই কষ্টের? চলো সেই বিষয় নিয়ে আজকে আমরা কিছু কথা বলি। যতটুকু আমি জানি ততটুকু আমি তোমাদের বলি, তোমরা শোনো। আর যদি কোনো রকম ভুল হয় তাহলে তোমরা কমেন্ট বক্সে জানিও। একটা ছেলে যখন পড়াশোনা করে তখন সে বেশ ভালোই থাকে, সে মন দিয়ে পড়াশোনা করে, তার মা বাবার কাছে সে অনেক ভালো একটা ছেলে। রেজাল্টটা যখন ভালো হয় তার মা বাবা আরও বেশি খুশি হয়। একটা ছেলে পড়াশোনা শেষ করার পর যখন সে একটা চাকরির সন্ধানে যায়, তখন একটা চাকরি পেতে যখন তার অনেকটা সময় লাগে, সে কোনোভাবে যখন একটা চাকরি নিতে পারছে না, হয়তো কোনো সমস্যার কারণে, নয়তো সে চাকরি আজকে পাচ্ছে না, কাল তো ঠিকই পাবে। কিন্তু এই জিনিসটা তারা পরিবারের মানুষ বোঝার চেষ্টা করে না। তখন তার মা বাবা কী বলে, তোকে এত দূর পড়াশোনা করালাম, তোকে মানুষের মতো মানুষ করলাম, আজ তুই কী হলি, ভণ্ড হয়ে গেলি। পড়াশোনা শেষ করে কাজ কাম না করে, কোনো চাকরি বাকরি না করে বাড়িতে বসে আছিস। আসলে তাকে পড়াশোনা করে আমাদের ভুল হয়েছে, কোনো লাভ হয়নি, এইসব অনেক কথাই বলে সবার মা বাবাই বলে। কিন্তু যখন একটা ছেলে চাকরি পায়, তারপর তার উপর পরে সব দায়িত্ব, তখন ছোট ভাই, ছোট বোন, মা বাবা সবার চাওয়া পাওয়া, সবার প্রত্যেকটা স্বপ্ন, প্রত্যেকটা ইচ্ছা তাকেই পূরণ করতে হয়। যখন যে যেটা চায় তখন তাকে সেটা দিতে হয়। যখন প্রিয় মানুষগুলো ভালো থাকে, আপন মানুষগুলো ভালো থাকে, তখন সেই ছেলেটার না অনেকটা ভালো লাগে যে আজ আমি সেই মানুষগুলোর মুখে হাসি ফোটাতে পেরেছি, আজকে আমি তাদের হাসি খুশির কারণ হতে পেরেছি। একটা ছেলে প্রত্যেকটা আপন মানুষ, আত্মীয় স্বজন সবার চাওয়া পাওয়া চাহিদা পূরণ করার পর যখন দেখা যায় একটা সময় তাদের মাঝখান থেকে একজনের কোনো চাওয়া পাওয়া মেটাতে বা ধরো কোনো একটা ইচ্ছা যখন করলো তার কাছে, সে যখন সেই ইচ্ছাটা পূরণ করতে একটু দেরি করে ফেলে, তখনই দেখা যায় সে আপন মানুষগুলার আসল চেহারা। যদি ছোটো ভাইয়ের ইচ্ছাটা পূরণ করতে একটু দেরি হয়, ছোটো ভাই বলে, তোমার ভাই থাকতে আমার ছোট্ট একটা ইচ্ছা পূরণ করতে পারছো না, তোমাকে ভাই ডাকতে না এখন আমার ভালো লাগে না, একটা ইচ্ছা করলাম তুমি সেটা পূরণ করতে পারলে না। আর যখন ছোটো বোন এসে কোনো কিছু একটা আবদার করে, যখন সে প্রত্যেকটা আবদারে পূরণ করে, একটা আবদারে মেটাতে যখন একটু দেরি হয়, সেও একই কথা বলে যে তুমি আমার কেমন ভাই, আমার একটা আবদার পূরণ করতে পারছো না। আসলে কথা জানো কি, ছেলেদের জীবন না অনেক কষ্টের।
কারণ সব কিছু, সকল স্বপ্ন, চাওয়া পাওয়া সব কিছু পূরণ করার পর আপন মানুষগুলার যখন তাদের একটা ইচ্ছা পূরণ করতে একটু দেরি হয়, তখন যার মুখ দিয়ে যেভাবে আসে সেভাবে তার সাথে ব্যবহার করে। কখনো বুঝতে চায় না যে হয়তো কোনো সমস্যায় পড়েছে বা কোনো সমস্যার কারণে হয়তো তাদের ইচ্ছাটা পূরণ করতে একটু দেরি হচ্ছে। তো এই জিনিসটা না কেউ বোঝার চেষ্টা করে না, একবার ভাবে না এই মানুষটা যে এত কষ্ট করে, তার কি কোনো চাওয়া পাওয়া নেই, তার কি কোনো ইচ্ছা নেই, তার কি কোনো স্বপ্ন নেই? এই কথাটা একবারও তাকে কেউ জিজ্ঞাসা করে না। সবাই সবার চাওয়া পাওয়া নিয়ে ব্যস্ত, যার যেমন ইচ্ছা তার কাছে আবদার করছে। ইচ্ছাগুলো ঠিকই পূরণ করছে, আর একটু দেরি হলেই আপন মানুষগুলা তাদের মন মতো ব্যবহার তার সাথে করছে। আজ তার বাবা একটা আবদার করলো, সে আবদারটা যদি সময় মতো পূরণ করতে না পারে, দেখবা সেই মানুষটাও কথা বলছে। মায়ের ইচ্ছা পূরণ করতে না পারলে মাও কথা বলছে, তোর মতো সন্তান একটা জিনিস চাইলাম সেটা দিতে পারলি না। আসলে কি জানো, ছেলেদের জীবন সত্যি কষ্টের। একটা ছেলে যতদিন মা বাবার আদরে থাকে, পড়াশোনায় ব্যস্ত থাকে, একটা ছেলে ততদিনই ভালো। যখন সে পড়াশোনা শেষ করে চাকরি করতে যায়, তখন ওই ছেলেদের জীবনটা সম্পূর্ণ বদলে যায়। দুঃখ নামক জিনিসটা চলে আসে সেই ছেলের জীবনে। আর যখন হঠাৎ করে তার বাবা অসুস্থ হয়ে যায়, তখন যখন সংসারের দায়িত্ব সেই বড় ছেলের কাঁধে পড়ে, তখন থেকে বদলে যায় একটা ছেলের জীবন। প্রত্যেকটা ইচ্ছা, সংসারের প্রত্যেকটা দায়িত্ব তাকেই পূরণ করতে হয়। আর যখন একটা কাজ একটু দেরি হয়, তখন ওই মানুষগুলা বলে, তুই কেমন ছেলে, তোর বাবা তো সব কিছুই পূরণ করতো, আজ তুই এইভাবে কোনো ইচ্ছা পূরণ করতে পারছিস না বা কোনো কাজ করতে পারছিস না। কিন্তু একটাবার জিজ্ঞেস কর না কাজটা কিসের জন্য করতে পারছে না, তারও তো খারাপ লাগতে পারে, সেও তো অসুস্থ হতে পারে। আসলে ছোটো ভাই বলো, ছোটো বোন বলো, আত্মীয় স্বজন যাকেই বলো, প্রত্যেকটা মানুষকে যতক্ষণ তুমি দিতে পারবা ততক্ষণ তারা খুশি। আর যখন তুমি তাই তাদেরকে কোনো কিছু দিতে পারবে না, তখন দেখবা তুমি তাদের কাছে বিরক্তির কারণ হয়ে গেছো। ওই মানুষগুলো তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। আসলে মানুষগুলাই এমন। আমি জানি না কথাগুলো বলে কতটা তোমার বোঝাতে পেরেছি, কিন্তু আমার কোনো কথা যদি ভুল হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও বা ক্ষমার দৃষ্টিতে দেখো। আর যদি কোনো ভুল বলে না থাকি তাহলে কমেন্ট করে জানিও। দিন শেষে একটা কথা বলে যায়, ছেলে হওয়াটা অতটা সহজ নয়। প্রত্যেকটা ছেলের জীবনে না কষ্ট দিয়ে শুরু হয়, মৃত্যুর আগ পর্যন্ত তার জীবনে কষ্টই থেকে যায়।
একটা ছেলের কাজই হয়তো সংসার ধরে রাখা, প্রত্যেকটা মানুষের হাসি খুশি ধরে রাখা। যাই হোক, আজকে আর কোনো কথা বলবো না। যদি আমার কথাগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকে আর আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং ভিডিওগুলো বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর তোমাকে ভালোবেসে যে মানুষগুলো ভালো আছে তাদেরকে অবশ্যই সব সময় ভালো রেখো। যদি তোমাদের জীবনের কোনো গল্প আমার ইউটিউব চ্যানেলে তুলে ধরার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাকে জানিও, আমি তোমাদের জীবনের গল্পগুলো তুলে ধরার চেষ্টা করবো আমার ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিলাম। আমি Bd lol gamer, tata, bye bye.